হলদিয়া আজাদ হিন্দ নগরে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ মিছিল। সারা রাজ্য উত্তাল জুনিয়র মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনা নিয়ে। আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে গত কয়েকদিন আগে মধ্যরাতে দ্বিতীয় বর্ষের জুনিয়র মহিলা চিকিৎসক মেডিকেল কলেজের সেমিনার রুমে ধর্ষণ হয়। অভিযোগ, রুমে ঢুকে ধর্ষণ ও হত্যা ঘটায়, তা চরম নিন্দনীয়। এই ঘটনার উপযুক্ত তদন্ত হোক এবং অভিযুক্তদের কঠোরতম শাস্তির দাবি জানায়। হলদিয়া আজাদ হিন্দ নগরের বাসিন্দারা সকলে মিলে মন্দিরের সামনে থেকে তাদের প্রতিবাদ মিছিল শুরু হয়। আজাদ হিন্দ নগর এলাকায় ঘুরে তাদের মিছিল শেষ হয়। মেয়েরা রাত দখল করো, মেয়েরা রাস্তা দখল করো এই কর্মসূচিতে অংশগ্রহণ করলেন এবং প্রতিবাদে গর্জে উঠেছে সকল নাগরিক সমাজ। তারা সকলে একত্রিত হয়ে প্রতিবাদ মিছিল করলেন, হাতে মোমবাতি, প্ল্যাকার্ড ও দাবি সনদ নিয়ে জুনিয়র মহিলা ডাক্তারের আত্মার শান্তি কামনা করলেন। যারা উক্ত ঘটনায় জড়িত তাদের কঠোরতম শাস্তির দাবি করলেন। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবিকা গার্গী মুখার্জি ও বিশিষ্ট ব্যক্তিবর্গ।
পুলিশকে দ্রুত ব্যবস্থা নিতে হবে। নিতে হবে। বিচার চাই, বিচার চাই।
অবিলম্বে খুনিদের বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আমাদের সবার একই স্বর।
Justice for RG Kar.
আমাদের সবার একই স্বর।
Justice for RG Kar.
We want We want We want.
justice. justice.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
ন্যায় বিচার যতক্ষণ না হচ্ছে, আমরা আশা করি আমরা যারা এসেছি আরও সকলকে সমবেত করে আমরা এই ধিক্কার, এই ধরনের নানা রকম আন্দোলন, নানা রকম মুভমেন্টে আমরা সবাই অংশীদার হব। আজকের মতো আমাদের যে কার্যক্রম ছিল শেষ হলো, কিন্তু সর্বশেষে যার এই
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday, ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 নিউ বিদ্যুৎ বেকারি।